নমস্কার, আমি বনি। সবাই কেমন আছো? আশা রাখছি সবাই অনেক ভালো আছো। আমিও এই মুহূর্তে মোটামুটি ভালো আছি। আসলে ভালো আছি বলতে ইচ্ছা করে না, কেন বলো তো? যখনই আমি ভালো আছি বলি, তার কিছুক্ষণ পরে বা তার একদিন দুদিন পরেই একদম খারাপ হয়ে যায় সব কিছু। এর জন্য আর আমি ভালো আছিটা বলি না। তারপরেও মোটামুটি এখন চলে যাচ্ছে, ভালো খারাপ মিক্স করে। তো এখন আমি যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। 2025-এ এটাই আমার ফার্স্ট জগদ্ধাত্রী ঠাকুর দেখা, একদম আমাদের বাড়ির পাশে, এর জন্যই গেলাম। দেখো আমরা কে কে গেছি, আমি, মাম্মাম, জেঠিমা আর আমার বোন। আমরা এই কজন গিয়েছিলাম। আর গিয়ে দেখলাম লোকজন একদম নেই। তার কারণটা হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছে। তোমাদের ওদিকে কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে কমেন্টে আমাকে জানিও। আমাদের এখানে সারা দিন বৃষ্টি হয়েছে, এতটা বৃষ্টি হয়েছে আজকে ফাংশন হওয়ার কথা ছিল, তারপরেও ফাংশনটা অফ হয়ে গেছে। আর জানো আমাদের এদিকে দেব এসেছিলো, কিন্তু আমরা দেখতে যেতে পারিনি। আসলে আমাকে নিয়ে যাওয়ার মতন কেউ ছিল না, তো এর জন্য আমি একা একা যাইনি। আর যাওয়াও হলো না, দেবকে দেখা হলো না। আমার খুব ইচ্ছা ছিল যে দেবকে একটু দেখতে যাব, বাট ঠিক আছে, ভাগ্যে থাকলে পরবর্তীতে আবার কোনো না কোনো টাইমে ঠিক দেখা হয়ে যাবে। এরপরে না আমার মাম্মাম খুব কান্না করছিলো, আসলে বৌদি আসেনি আর ওর মায়ের জন্য ওর খুব মনটা মানে খুব পরাণ পুড়ছিল। এর জন্য ওকে ভাবলাম আমরা বাড়িতে দিয়ে আসি। এর জন্য আমি, জেঠিমা সবাই মিলে ওকে বাড়িতে দিয়ে আসলাম। দেন ওকে বাড়িতে দিয়ে আসার পরে আমরা আবারও একবার পুজো মণ্ডপে আসলাম, তার কারণ আমরা ঘুগনি খাবো। আমার খুব ঘুগনি খেতে ইচ্ছা করছিল। আসলে আমার ঘুগনি খেতে খুব ভাল লাগে। আর যেহেতু এখন আমি এখানে এসে চাউমিন, এগরোল কিছু তো খেতে পারি না, বাইরের খাবার, তো সেই অনুযায়ী মানে শুধু ঘুগনিটাই খেতে পারি। তো দেখো এখানে আমাকে ঘুগনি দিচ্ছে। আর তোমরা কারা কারা চন্দননগরে গিয়েছো ঠাকুর দেখতে? আমি কিন্তু গেছি দুবার। আমার চন্দননগরের ঠাকুর দেখতে খুব ভালো লাগে। ওখানে গিয়ে যেন আমাদের SRK শঙ্করের সঙ্গে দেখা হয়েছিল। তখন আর কি SRK Shankar অতটাও ফেমাস হয়নি, মানে এখন যে সব কিছু ওর হয়ে গেছে না, দোকান, ফ্ল্যাট, বাট তখন ছিল না। তখন ওরা নতুন নতুন ভিডিও করতো। আর আমি ওদের ভিডিও অনেক আগে থেকেই দেখতাম, তো আমি চিনতে পেরে গেছিলাম। প্রায় আজ থেকে 3-4 বছর আগের কথা বলছি। তো তখন ওদের কিন্তু অত ফ্যান ফলোয়ার্স ছিল না। আর তখন ওদের সঙ্গে গিয়ে আমি ছবি তুলেছিলাম। তখন তো দেখলাম ওরা সবাই খুব ভালোই ছিল। এখন কেমন ওদের মন মানসিকতা হয়েছে, এখন অনেক বড় লোক হয়ে গেছে, জানি না, বাট মনে হয় ভালো। আসলে এরকম একটা ইউটিউবারকে চিনি তো, এর জন্য আমার SRK শঙ্করকে খুব ভালো লাগে। ওর বোনও খুব ভালো ছিল, বিশেষ করে ওর বোনও আমার সঙ্গে অনেক অনেক জড়িয়ে ধরে ছবি তুলছিল, মানে মনে কোনো অহংকার ছিল না। দেন এখান থেকে দেখো আমরা ঘুগনি নিয়েছি, ঘুগনিটা তো খুব টেস্টি ছিল। এরপরে আমরা ঘুগনি খাওয়ার পরে জেঠিমা বললো চল দেখি ওখান থেকে মোমো খাবি কিনা। আমি বললাম না, আমি মোমো টোমো খাই না, মানে এই মুহূর্তে তো কিছু খাই না, তো তুমি আমাকে ঘটি গরম কিনে দাও। এরপরে আমি চলে আসলাম ঘটি গরম নিতে। আর আমার বোন বলছে তুইও যেটা খাবি আমিও সেটাই খাবো। এরপরে দেখো এখান থেকে আমরা ঘটি গরমও নিয়ে নিচ্ছি। তো গাইজ আমি আর একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেটার নাম হচ্ছে বনি সিরিজ। তো তোমরা অবশ্যই গিয়ে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমায় বলো প্লিজ। তোমরা যেভাবে আমাকে ফেসবুকে সাপোর্ট করো, আমাকে ইউটিউবেও ঠিক সেইভাবে সাপোর্ট করো। আজকের ভিডিওটা আর বড় করলাম না, এতটাই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে আর শেয়ার করবে।
আর আজকে আমাকে কেমন লাগছে এরকম সিম্পল সাজে এটাও বলবে। আর বাড়িতে এসে খেয়ে নিলাম সিঙ্গারা আর মুড়ি। সিঙ্গারা তো খাওয়া বারণ, শুধু তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি এক কামড়ই নিয়েছিলাম, আর খাইনি, কারণ আমাকে আর দেওয়াই হয়নি, কারণ এসব সিঙ্গারা ফিঙ্গারাও আমার খাওয়া বারণ। আসলে আমার সব কিছুই খাওয়া বারণ, শুধু খাওয়ার মধ্যে আছে পাতা, পুঁতি, শাক, পাতা, এইসবই আমি খাই, তাছাড়া আমার সব কিছুই খাওয়া বারণ। আর চলো একগাল মুড়ি খাই, আর ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু বড় করবো না বলছি, বড় করবো না করবো না করে তো ভিডিওটা বেশ বড় হয়ে গেল। প্লিজ তোমরা কষ্ট করে দেখে নিও গাইজ, এত কষ্ট করে বানালাম। এর পরের ভিডিওটা কিন্তু আরও ইন্টারেস্টিং হবে। Tata, bye.